হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে আসলাম নতুন একটা রান্নার ভিডিও নিয়ে, যার নাম হচ্ছে আমের বড়া। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমের বড়া। তো তার জন্য আমি নিয়েছি দুটো বড় বড় সাইজের আমের পাল্প, তারপরে নিয়েছি সুজি, 100 গ্রাম মতন সুজি রয়েছে, 1 কাপ দুধ, ময়দা 100 গ্রাম ও 150 গ্রাম মতো চিনি রয়েছে। প্রথমে আমি এখানে কি করছি, একটা বড় সাইজের বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 1 কাপ মতন আমের পাল্প নিয়ে নিচ্ছি, যেটা আপনার চাইলে পরিমাণ মতন যার যতটা প্রয়োজন হবে ততটা নেবেন। আমি বেশি করে একটু বানিয়ে নিয়েছিলাম। তার মধ্যে আমি অ্যাড করলাম 1 কাপ মতন সুজি। সুজিটা এখানে ছিল 150 গ্রাম সুজি ছিল, আর ময়দাও রয়েছে আপনার 150 গ্রাম, ঠিক আছে। তো তারপরে আমি চিনিটা অ্যাড করছি। চিনিটা পরিমাণ মতন দিচ্ছি, যেহেতু আম অলরেডি মিষ্টি, তো আপনারা আপনাদের প্রয়োজন মতন স্বাদ অনুযায়ী যতটা প্রয়োজন মিষ্টি ততটাই অ্যাড করবেন। করার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। এখানে 1 কাপ দুধ নিয়েছি, বড় কাপের কিছুটা দুধ আমি অ্যাড করে দিলাম। দেওয়ার পরে এগুলো ভালো করে মিক্স করে নেব। অনেকক্ষণ ধরে এটাকে মিক্স করতে থাকবো যাতে কোনো ভেতরে কোনো ডেলা ভাব না থাকে, ঠিক আছে। ভালো করে আমি মিক্স করে নিয়ে এটাকে আমি কি করব, এর মধ্যে খানিকটা আমি মৌরি অ্যাড করে নিয়েছি। সেটা আপনাদের প্রয়োজন মতন, আপনারা চাইলে কেউ যদি মনে করেন যে মৌরিটাকে অ্যাভয়েড করবেন সেটাকে করতে পারেন, ঠিক আছে। মৌরি অ্যাড করার পরে আমি এখানে কিছুটা লবণ অ্যাড করে নিয়েছি। নেওয়ার পরে এটাকে 1 ঘন্টার মতো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে একটু শক্ত হয়ে যায়, ঠিক আছে। আপনারা চাইলে ফ্রিজে নাও করতে পারেন, এটা যে কম্পালসারি প্রয়োজন এমন কোনো কথা নেই, ঠিক আছে। করার পরে আমি কি করেছি, এটাকে সেকেন্ড পার্টে কড়াই নিয়ে নিয়েছি। কড়াই নেওয়ার পরে সেটাতে আমি 250 গ্রাম সাদা তেল দিয়েছি। সাদা তেল দেওয়ার পরে প্রথমে কড়াইটাকে একটু বেশি করে হিট করে নিয়েছিলাম যাতে তেলটা ভালোভাবে গরম হয়ে যায়। সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পরে ছোট ছোট করে আমি কি করেছি, বড়ির মতো করে দিতে থেকেছি। দেওয়ার পরে এটাকে হালকা আঁচটাকে আমি মিডিয়াম করে দিয়েছিলাম যাতে ভালোভাবে ভেতরটা প্রপারভাবে কুক হয়, ঠিক আছে। কুক হওয়ার পরে এটাকে আবার করেছি ভালোভাবে এপাট মানে এপিট ওপিট করে ভালো করে ভেজে আমি তুলে নিয়েছিলাম। আর তারপরেই দেখবেন রেডি হয়ে যাবে আমের বড়া, না তালের বড়া নয়, আমের বড়া। আর তারপরে এটা খুব টেস্টি, খুবই ভালো খেতে। এখন বাজারে বলতে গেলে গ্রীষ্মের সময় আর বাজারে প্রচুর আম অ্যাভেলেবেল, তো সবার যতটা প্রয়োজন ততটা বানিয়ে নিয়ে রাখতে পারেন। আর এটা অনেক দিন থাকবেও, মানে এমনটা নয় যে আজকের ইনস্ট্যান্ট বানালেন আজকের এটাকে শেষ করতে হবে, এটা চাইলে আপনি রেখেও দিতে পারেন বেশ কিছুদিন ধরে। তারপরে এটাকে অলরেডি দেখতেই পাচ্ছেন এটা অলরেডি ফ্রাই হচ্ছে। তো তারপরে আমরা এটাকে একটা কন্টেনারে বা বোলে উঠিয়ে নেবো। উঠিয়ে নেওয়ার পরে রেডি হয়ে যাবে আমের বড়া, যেটা খুব ভালো খেতে, খুবই সুন্দর খেতে। তারপরে আমাকে জানাবেন কেমন লাগলো, ঠিক আছে? সবাই কমেন্টে আমাকে জানাবেন কেমন লাগলো, আর কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন সেটাও জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা, আর শেয়ার করে দেবেন। Thank you. দেখতে থাকুন, আরও অনেক ভিডিও আসছে।